রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জোবায়ের আহমদ তাশরিফ ভাইয়ের অবস্থা আজকে কেমন আছেন, আজকে কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অতি আগ্রহের সহিত এবং অতি স্পষ্ট করে জানিয়ে দিতে চাচ্ছিলাম যে কারি জোবায়ের আহমদ তাশরিফ ভাই আলহামদুলিল্লাহ আগের তুলনায় আজকে অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ। জোবায়ের আহমদ তাশরিফ ভাইয়ের যে ডেঙ্গু পজিটিভ এসেছিল, প্লাটিনা প্রায় পঞ্চাশের নিচে নেমে গিয়েছিল, সেটা আজকে অনেকটাই বেড়েছে আলহামদুলিল্লাহ, এবং আগের থেকে অনেকটা সুস্থ আছেন, অনেকটাই ভালো আছেন। অনেকেই কমেন্টস করছেন, বিভিন্ন বুদ্ধি দিচ্ছেন, বিভিন্ন ভাবে মানে পরামর্শ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ হুজুরের খবর নেওয়ার জন্য। ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা খোঁজ নিয়েছেন। আর বিশেষ করে অনেকেই কমেন্টসের মধ্যে বলছেন যে পেঁপে পাতা খাওয়ানোর জন্য, পেঁপে পাতার রস বেটে খাওয়ানোর জন্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেটা আমি নিজে পেরেছি, পেরে হুজুরকে রস করে খাইয়েছি আলহামদুলিল্লাহ। সেটা খাওয়ানো হয়েছে, সেটা হসপিটালে ভর্তি হওয়ার আগেও খাওয়ানো হয়েছে। দর্শক, কথা একটাই যে এখনো দোয়া করবেন, যদিও পরিপূর্ণভাবে সুস্থতা হয়নি, পরিপূর্ণভাবে সুস্থ হয়ে সারেনি, তবে ইনশাল্লাহ আপনারা যেভাবে দোয়া করছেন। এক মা ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন যে আমি খাসি মান্নত করেছি জোবায়ের আহমদ তাশরিফের জন্য। অনেকেই ফোন দিয়ে বলেছেন, বলছেন যে আমি সারা রাত তাহাজ্জুদ পড়ে দোয়া করেছি। অনেক মা বোনের, অনেক মায়েরা বা অনেক বাবারা, অনেক ভাইয়েরা, সর্বশ্রেণীর মানুষেরাই ফোন দিয়ে বলছেন আমরা সারা রাত তাহাজ্জুদ পড়ে দোয়া করেছি। অনেক মা বোনেরা রোজা রেখেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। হয়তোবা আপনাদের দোয়ার বদৌলতেই আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছেন অনেকটাই আগের থেকে। আপনাদের জন্য আন্তরিক দোয়া ও ভালোবাসা রইল। দোয়া করবেন প্রিয় ভাইয়ের জন্য, আপনাদের জন্য, এবং হুজুরের আপডেট পেতে এবং যে কোনো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকেই। আসসালামু।